আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম বাসার ওয়াইফাই থেকে কিভাবে আপনি ওয়াইফাই হটস্পট জোন তৈরি করবেন এবং আউটডোরে একটি রাউটার লাগিয়ে আপনি কিন্তু পুরো গ্রাম কভার করতে পারবেন। তো আমি আপনাদেরকে গত ভিডিওতে যে রাউটারটি দেখিয়েছিলাম outdoor router, এই আউটডোর রাউটারের রেঞ্জ টেস্টের ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। এটি কিন্তু এক কিলোমিটার রেঞ্জ দিয়ে থাকে। তো আমি এই রাউটারটি কিন্তু মডিফাই করে কিন্তু বাসায় তৈরি করা হয়েছে এই রাউটারটি। তো এখানে দেখতে পাচ্ছেন ওই একই রাউটার থেকে কিন্তু সাত থেকে আটটি রাউটার কিন্তু সাবলাইনে চলে, সবগুলো কিন্তু তার ছাড়াই কিন্তু রাউটারগুলো চলে। এখানে দেখতে পাচ্ছেন গাছের উপরে একটি রাউটার দেওয়া রয়েছে, এই রাউটারটিও কিন্তু সাব রাউটার হিসেবে ব্যবহার করে থাকি। এই রাউটারটি কিন্তু মেন যে হটস্পট লাইন করা হয়েছে আউটডোরের রাউটার থেকে কিন্তু কানেকশান দেওয়া রয়েছে কোনো প্রকার তার ছাড়া। হটস্পট রাউটারটি কিন্তু এই বাগানের ভিতরেই রয়েছে। তো আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে একটি খোলা মাঠ রয়েছে। এই খোলা মাঠের আমরা কিন্তু সোজা সামনের দিকে কিন্তু এইদিকে মেইন রোড, এই দিকে কিন্তু আমাদের রাউটারের সোজা দিকটা রয়েছে। রাউটারটা যেহেতু ডিরেকশনাল রাউটার সেই জন্য সামনের দিকে কিন্তু বেশি ফোকাস দিয়ে থাকে। তো আমরা কিন্তু আপনাদের আজকে দুইটা সাইড আপনাদেরকে দেখিয়ে দেব, রাউটারের সামনে এবং রাউটারের পেছনে কি পরিমাণে স্পিড পাওয়া যায় এবং কত দূর পর্যন্ত রেঞ্জ দিয়ে থাকে আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এই যে গাছের ভিতরে এখানে দেখা যাচ্ছে রাউটারটি কিন্তু এটি সামনের দিকে করা রয়েছে। সামনে যেহেতু ফাঁকা একটি স্পেস রয়েছে এই কারণে কিন্তু রাউটারটির স্পিড আরও অনেক বেশি দূর পর্যন্ত পাওয়া যায়। তো আমি আপনাদেরকে রাউটারের পিছনের সাইডে যেয়ে আমি আপনাদেরকে রাউটারের রেঞ্জটি দেখাবো এবং আমি কিন্তু রাউটারের পিছনের সাইডের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যেহেতু এখানে একটি দিক রয়েছে এবং দুই পাশে কিন্তু মাঠ, খোলা জায়গা অনেক কিছু রয়েছে। তো এই জন্য আমরা কিন্তু এই সাইডের দিকে যাচ্ছি যে আপনাদেরকে আমি গুগল আর্থের সাহায্যে মেজর মেপে আমি আপনাদেরকে দেখাবো যে কত মিটার দূর থেকে আমি সিগন্যালটি রিসিভ করতেছি এবং কি পরিমাণ স্পিড পাচ্ছি আমি কিন্তু আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু আপনার বাসার ওয়াইফাই থেকে কিন্তু এই ধরনের ওয়াইফাই ব্যবসা করতে পারেন, আপনার পুরো গ্রামকে কিন্তু আপনি হটস্পট জোন করতে পারেন। তো এই পুকুরের এই ফাঁকা সাইড থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাটা একটু জুম করে নিই, জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন রাউটারের যে অ্যান্টিনাটি দেওয়া রয়েছে এটি কিন্তু বাসার থেকে কিন্তু বের হয়ে এটি আউটডোর রাউটারটি কিন্তু ওখানে দেওয়া রয়েছে। ওই একটি রাউটার থেকে কিন্তু সাত থেকে আটটি ডিভাইস কিন্তু চলে, সাত থেকে আটটি রাউটার ডিভাইস কিন্তু চলে, শুধু ডিভাইস না। তো আমি গুগল আর্থের সাহায্যে আপনাদেরকে মেপে দেখাচ্ছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো পঞ্চান্ন চুয়ান্ন পঞ্চান্ন মিটার দূরে কিন্তু আমি রয়েছি। আমি ইউটিউবের ভিতরে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ইউটিউব কিন্তু খুব সুন্দরভাবে এখানে সবগুলোই সিগন্যাল কিন্তু ভালোই পাচ্ছে, এই কারণে কিন্তু কোনো প্রকার ড্রপিং নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুই দাগ বা তিন দাগ সিগন্যাল ওঠানামা করতেছে। আমি যেহেতু স্থির হয়ে দাঁড়িয়েছি, এবার দেখেন যে সিগন্যালটি কিন্তু স্ট্রং হয়েছে এবং এক দাগ কম সিগন্যাল দেখাচ্ছে। তো আমি এখানে আপনাদেরকে স্পিড টেস্ট করে দেখাচ্ছি। ফাইভ এমবিবিএসের লাইন নেয়া, ফাইভ এমবিবিএসের লাইনের স্পিড টেস্ট করে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে কি পরিমাণ স্পিডটি এখানে দিচ্ছে। যেহেতু আমি রাউটারের ব্যাক সাইডে রয়েছি, এখানে দেখতে পাচ্ছেন চার থেকে পাঁচ এমবিবিএস কিন্তু শো করতেছে ব্যাক সাইডে রাউটারের। এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে প্রায় একশো থেকে দেড়শো মিটার দূর পর্যন্ত সিগন্যাল খুব ভালোভাবে দিয়ে থাকে এবং সামনের দিকে কিন্তু অনেক দূর পর্যন্ত সিগন্যাল আপনাকে দিবে। আমি এটা ফাঁকা জায়গায় নিয়ে টেস্ট করে দেখেছি, এটা প্রায় এক কিলোমিটারের মতো সিগন্যাল দিতে সক্ষম। তো আমরা কিন্তু এবার রাউটারের সামনের দিকে যাচ্ছি, দেখব যে আমরা সামনের দিকে কত ভালো সিগন্যাল পাই এবং কত দূর পর্যন্ত সিগন্যালটি আমরা পেতে পারি। তো এই জন্য আমরা রাস্তা বেয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি রাউটারের সিগন্যালটা রিসিভ করার জন্য, যে কত দূর পর্যন্ত আমাদের সিগন্যালটি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু রাস্তা বেয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। সামনে খোলা মাঠটি আমরা পিছনে রেখে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই সোজা কিন্তু রাউটারটি রয়েছে। তো আমরা এই সোজা রাস্তা দিয়ে যাব আমাদের সিগন্যালটি রিসিভ করার জন্য। সামনে মেইন রোড, এটা একটি শাখা রোড চলে এসেছে ভিতর দিয়ে। তো আমরা মেইন রোড পর্যন্ত যেয়ে দেখব যে আসলে সেখানে সিগন্যাল কত দাগ থাকে এবং স্পিডটি কেমন পাওয়া যায়। তো আপনারা এই ধরনের রাউটার যদি তৈরি করতে চান অথবা কিনতে চান, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশান বক্সে আপনাদেরকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা যেহেতু মেন রোডে চলে এসেছি, দেখতে পাচ্ছেন সামনে সবুজ ধান ক্ষেত, ওপাশে সোজা যাওয়ার কোনো জায়গা নেই। আমরা এখানে মেজার মেপে দেখছি কিন্তু প্রায় দুইশো মিটারের মতো কিন্তু আমরা দূরে চলে এসেছি। এটা কিন্তু সামনের সাইডে আমরা রাউটারের সামনের সাইডে কিন্তু দুইশো মিটারের মতো চলে এসেছি। আপনারা গুগল আর্থের সাহায্যে আমি কিন্তু আপনাদেরকে মেপে দেখাচ্ছি। তো আমি এবার ইউটিউবের ভিতরে এখানে ঢুকে দেখলাম যে ইউটিউবের ভিতরে কিন্তু কোনো প্রকার বাফারিং নেই। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন যে উপরে স্ক্রিনে কিন্তু ওয়াইফাই সিগন্যালটি কিন্তু ফুল শো করতেছে, এখানে কিন্তু কোনো প্রকার ড্রপিং নেই। তো আমরা এখানে যদি স্পিড টেস্ট করে দেখাই তাহলে স্পিডটিও অবশ্যই আপনাদেরকে আমরা মেপে দেখাবো। তো আমরা এখানে কিন্তু কোনো কিছু প্লে করতেছি না, যেহেতু আমাদের ইউটিউব রুলসের সমস্যার কারণে আমরা কিন্তু প্লে করতেছি না। তো আপনারা স্পিড টেস্ট করেও আমি আপনাদেরকে দেখাবো যে রাউটারটির স্পিড এই দুইশো মিটার দূরেও কি পরিমাণ স্পিড থাকতেছে। তো এখানে দেখেন এখন কিন্তু সকালবেলা, সকালবেলা আমি কিন্তু স্পিড একটু ভালোই থাকে। তো এই জন্য আমি সামনের সাইডে স্পিড মেপে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে প্রায় আঠারো বিশ এরকম সিগন্যাল কিন্তু সামনে শো করতেছে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটনে একটি ক্লিক করে দেবেন।